আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আন লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। সাদাকাল্লাহুল আযীম। উপস্থিত তৌহিদি জনতা, আজকের এই উঠান বৈঠকের মধ্যমণি সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী দেবিদ্বারের নয়নমণি জনাব হাসনাত আব্দুল্লাহ, আরো উপস্থিত আছেন এই মজলিসে এনসিপির আমার ভাই নাহিদ, আরো উপস্থিত আছেন দেবিদ্বারের জামাত ইসলামের সংগ্রামী আমির অধ্যাপক শহীদুল ইসলাম, আরো উপস্থিত আছেন দেবিদ্বারের গর্ব সাবেক ভাইস চেয়ারম্যান সাইফুল ইসলাম শহীদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে বিজয় লাভ করতে পারে নাই, মদিনাতে গেলেন। মদিনার বালক বালিকারা পর্যন্ত তলাল বাদরু আলাইনা বলে খুব খুশিতে গান গাইতেছিলেন, ঠিক না বেঠিক? এই গান গাওয়ায় প্রতিফলন হয়, প্রমাণ হয় যে মদিনা ইসলাম বিজয় হবে মদিনাতে। দেবিদ্বারের দ্বারা পুরা বাংলাদেশে শান্তি বিজয় লাভ করবে হাসনাত আব্দুল্লাহর দ্বারা। এর প্রমাণ রাস্তাঘাটে হাসনাত আব্দুল্লাহকে মানুষ স্বাগত জানায়। আপনারা যদি স্বতঃস্ফূর্তভাবে 12 তারিখে এর প্রমাণ করেন যে দেবিদ্বারের মাধ্যমে এক সময় আমরা আশা করি হাসনাত আব্দুল্লাহ বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ। আমাদের অধ্যাপক শহীদুল ইসলাম সাহেব বলছেন, অক্সফোর্ডে যাকে সংবর্ধনা দিয়েছে, এই ব্যক্তিকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আমরা দেখতে চাই। সবাই চান? হাত তুলে দেখাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ কবুল করো। তাহলে বসে থাকলে হবে? যারা এই চাঁদাবাজি করতে আসবে, তাদের দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। 11 দলীয় জোটের মিশন বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম করে শান্তির বসবাস করবে। 11 দলীয় জোটের মিশন হবে চাঁদাবাজি থাকবে না। শহীদুল ইসলাম সাহেব, অধ্যাপক শহীদুল ইসলাম সাহেব বলছেন যে এইখানে চাঁদাবাজি, এইখানে হাসানাত আব্দুল্লাহ নাই। চাঁদাবাজি আর হাসানাত আব্দুল্লাহ একসাথে থাকতে পারে না। মাদক সেবনকারী আর হাসানাত আব্দুল্লাহর এলাকায় থাকবে না। দুর্নীতিবাজ বাংলার জমিনে থাকবে না। 11 দলীয় জোটকে যদি আমরা বিজয়ী করি, বাংলাদেশে শান্তির রাজ কায়েম হবে ইনশাআল্লাহ।
জুলাইতে আমি মানুষ কিভাবে নির্যাতিত হয়, ঘুমাই গেছি বাসায়, 1টা বাজে রাত্রে এসে আমাকে ধরে নিয়ে গেছে। দোষ কি? খেলাফত মজলিস করি, কোরআনের রাজ কায়েম করার জন্য চেষ্টা করি, এই দোষ, অন্য কোনো দোষ নাই। সিআইডি অফিসে নিয়ে রাখছে, এক সপ্তাহ পর্যন্ত কোনো মামলা দিতে পারে না, আমার মোবাইলে কোনো কিছুতে পায় না। ওই দিনগুলি আর আমরা দেখতে চাই না, ওইগুলি আর দেখতে চাই না। অন্যায়ভাবে মানুষকে নির্যাতন করবে, ওইগুলি আমরা দেখতে চাই না। ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাই, কোরআন সুন্নাহর রাজ কায়েম করতে চাই, কোরআনের কথা সংসদে বলা হয়, আমরা এগুলি চাই। আজকের জন্য এখানে শেষ করলাম। আমাদের এমপি প্রার্থী যাকে ইনশাআল্লাহ আমরা বিজয় করব, তার সুস্বাস্থ্য কামনা করছি, বলেন আমিন। তার নেক হায়াত কামনা করছি, বলেন আমিন। হায়াতে তৈয়বা কামনা করে এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।